সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা রান্নাঘরে এসে গেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আশা করছি খুব ভালো আছেন। আমি আজকে রান্নাঘরে পটল, চিংড়ি, আলু তিনজনকে নিয়ে এসেছি। পটল দিয়ে, আলু দিয়ে, চিংড়ি দিয়ে একটা কষা করে আমি আপনাদের দেখাবো। এখানে আমার 500 পটল আছে, আর আলুও আছে বড় বড় 700, আলুটা বেশি আছে 700, আর এখানে 200 চিংড়ি মাছ। আর যা যা লাগছে দেখাচ্ছি। টক দই, এইটা হচ্ছে আদা আর রসুন বাটা, এটা তেল, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা পেঁয়াজ, চামচ হলুদ দিলাম, লবণ। চিংড়ি মাছ ভাজার জন্য এই তেলটা। এবার আমি নামিয়ে দেব। তার জন্য আমি তেল দিয়ে দিলাম, লবণ, হাফ চা চামচ হলুদ, চাপা দিয়ে দেবো। হ্যাঁ, লাল লাল হয়ে গেছে। আমি এবারে এগুলো তুলব। এখানে এখন আমি সামান্য তেল দেবো আবার ভাজার জন্য। এইটাও আমি এখন ঢেকে দেবো। এইটাও একটু লাল লাল হলে আমি নামাবো। আমি এবার এইটাকে নামিয়ে দেবো। পটল আলু ভাজা হয়ে গেল, চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। এবারে রান্নায় আসবো। আমি আরও 25 গ্রাম তেল এখানে দিলাম, জিরে 1 চা চামচ আর 4টে তেজপাতা। এখানে আমার দুটো ছোট পেঁয়াজ আছে। আমি আদা আর রসুন বাটা, একটা রসুন আছে আমার আর আদা আছে 25 গ্রাম। আমি সমস্ত কিছু যখন ভেজেছি সবেতেই নুন দিয়েছি, এই জন্যে এখানে হাফ চা চামচেরও কম আমি নুন দিলাম।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ আর হাফ চা চামচ দিলাম। জল দেবো কষার জন্য। 1 চা চামচ চিনির গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চা চামচ, 25 গ্রামের মতন টক দই আমার আছে, আমি এখানে দিলাম। এটা হচ্ছে টমেটো সস, ছোটো বাটির হাফ বাটি আমি টমেটো সস এখানে দিলাম। এবারে কষবে, খুব ভালো করে কষে তারপরে সব কিছু আমি এখানে দিয়ে দেব। কেননা একটু সিদ্ধ হবে। একটু ঢাকা দেবো কষাটা হওয়ার জন্য। আমি 3 মিনিট পরে ফিরে আসছি। 3 মিনিট পরে ফিরে এলাম। কষেছে, খুব সুন্দর কষেছে। এবারে আমি পটল আর আলু যেগুলো আছে ওগুলো সব এখানে দিয়ে দেব। মাংসকে হার মানায় যদি ঠিকঠাক এই পটল, আলু আর চিংড়ি মাছের কষা করা যায়। আমি জল দেব, তাহলে আর কিচ্ছু রান্না লাগে না। এই দিয়েই আপনারা ভাত, রুটি, লুচি সব খাওয়া যায়, এত সুন্দর হয়। এবারে আবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এবারে সব সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিট আমি রাখবো। পরে ফিরে এলাম। অপূর্ব গন্ধ বেরাচ্ছে, অপূর্ব। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর সেন্ট, দেখতেও সুন্দর, না জানি খেতে কি সুন্দর হবে। আলু সিদ্ধ হয়েছে নাকি দেখবো। হ্যাঁ, সব সিদ্ধ হয়ে গেছে আমার। এখন এখানে গরম মশলা আসবে, শুধু গরম মশলাটা এখানে আসবে। আমি এখন গরম মশলাটা দেব। 1 চা চামচ গরম মশলা, আমি আর টানাবো না, একদম ঠিকঠাক হয়েছে। আমি এখন এটা নামিয়ে দেব। আমার আলুও সিদ্ধ হয়ে গেছে, এ দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে, আমার সব সিদ্ধ হয়ে গেছে, পটল তো সিদ্ধ হয়েইছে। আমি এখন এটা নামাবো। আপনারা এইভাবে potol chingri করে খান, ভীষণ ভীষণ ভালো রান্না, খুব ভালো লাগবে। রুটি, ভাত, লুচি সবার সঙ্গে এটা মানাবে। আমার potol chingri হয়ে গেল। আপনারা এইভাবে করুন, ভীষণ ভীষণ ভালো হয়। মনেই হবে না যে পটল খাচ্ছেন। অনেকে পটল খেতে চায় না, এইভাবে করলে তারা পটলকে খুব ভালোবেসে ফেলবে। তাহলে আমি এখন আসছি, আমি ঝর্ণা। আমার চ্যানেলটা যারা নতুন এখনও দেখেননি আমাকে, আমি কি ঝর্ণা কি রান্না করছি কিভাবে করছি, তাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে দিন। তাহলে আমি এখন আসছি, আমি ঝর্ণা। সবাই খুব খুব ভালো থাকবেন।